মিল্টন সমাদ্দারের child and old age care এখন অবস্থান করতেছি। আমার পাশে এখানকার
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মিল্টনের আশ্রমের দায়িত্বে শামসুল হক ফাউন্ডেশন। কারা এই আলহাজ শামসুল হক ফাউন্ডেশন? কে এই প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন? জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রতারণা ও নানা অনিয়মের অভিযোগে গ্রেপ্তার মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠিত child and old age care নামের আশ্রমের দায়িত্ব নিয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। সোমবার এই তথ্য জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুন অর রশিদ। দুপুরে মিন্টো রোডের নিজের কার্যালয়ের সাংবাদিকদের তিনি বলেন, মিল্টন সমাদ্দার নতুন করে 4 দিনের রিমান্ডে আছেন। এই অবস্থায় তার আশ্রমে থাকা শিশু, অসহায় বৃদ্ধ, ভারসাম্যহীন মানুষগুলোর দেখভালের দায়িত্ব নিয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসির হোসেন রবিবার পুলিশের কাছে এসেছিলেন জানিয়ে হারুন অর রশিদ বলেন, আমাদের অনুরোধে তিনি মিল্টন সমাদ্দারের আশ্রমের পুরো দায়িত্ব নিতে রাজি হয়েছেন। সব খরচ তিনি বহন করবেন। অসহায় মানুষদের child and old age care আশ্রমে রেখেই সেবা দেবে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামক প্রতিষ্ঠানটি। আপাতত এভাবে চলবে, পরে অন্য চিন্তাভাবনা করব। এ সময় মিল্টন সমাদ্দারের রিমান্ডে পাওয়া তথ্যের বিষয়ে জানতে চান সাংবাদিকরা। জবাবে হারুন অর রশিদ বলেন, মিল্টন যে মাদক সেবন করেন, ইয়াবা খান, সেটি তিনি নিজেই স্বীকার করেছেন। এছাড়াও তার আরও অনেক ভয়াবহ রোমহর্ষক ঘটনা আছে। তদন্ত শেষ না হলে এসব ঘটনা বলা ঠিক হবে না। তদন্ত শেষে এসব বিষয়ে বিস্তারিত জানানো হবে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসির হোসেন। তিনি বলেন, মিল্টন সমাদ্দার গ্রেফতারের পর বয়োবৃদ্ধ মা বাবা ও নিষ্পাপ শিশুদের খাবার দাবার সংকট নিয়ে মিডিয়ায় আসার রিপোর্ট আমাদের ব্যথিত করেছিল। এ বিষয়ে গোয়েন্দা পুলিশের সঙ্গে কথা বলে তাদের অনুমোদন নিয়ে মিরপুর ও সাভারে মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের শর্টেজ খাবার ও চিকিৎসার কোনো ব্যাঘাত না ঘটাতে সাময়িক দায়িত্ব পেয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। সুষ্ঠুভাবে এই দায়িত্ব পালনে সবার সহযোগিতাও প্রত্যাশা করেন তিনি। প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিনের বাবা ছিলেন চট্টগ্রামের এক নীরব দানবীর। ইয়াতিম অসহায়দের প্রতি ভালোবাসায় যার অন্তর ছিল পরিপূর্ণ। বহু স্কুল, মাদ্রাসা, মসজিদের প্রাণ প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ মোহাম্মদ শামসুল হক। নিরলস এই সমাজ সেবকের নামেই নামকরণ করা হয় আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, মানব সেবায় পিতার দেয়া হাতে কলমে প্রশিক্ষণের ফলে ও অসহায় মানুষগুলোর দুঃখ দেখে প্রতিনিয়ত মর্মপীড়ায় তিনি ছুটে যাওয়ার চেষ্টা করেন প্রত্যন্ত অঞ্চলে।
মানুষকে সহযোগিতা করার সুযোগ পেলে অন্তরে অনুভব করেন প্রশান্তি, আর এটাই আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের অগ্রযাত্রার অন্যতম উৎসাহ। ফলশ্রুতিতে অল্প সময়ের মধ্যেই মহান রবের দয়ায় শুভানুধ্যায়ীগণের সহযোগিতায় চট্টগ্রাম রোহিঙ্গা ক্যাম্প, সিলেটের বন্যা, কুড়িগ্রাম সহ দেশের প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ বিতরণ, গৃহ নির্মাণ, স্যানিটেশন, সুপেয় পানি নিশ্চিতকরণ, বিভিন্ন মেডিকেল ক্যাম্প ও মহিলাদের জন্য শিক্ষা ও আত্মকর্মসংস্থানের বিভিন্ন প্রজেক্টে লাখো মানুষের সেবা করার সুযোগ হয়েছে, যার পুরো অবদান শ্রদ্ধেয় পিতার দোয়া ও মানবদরদী শুভাকাঙ্ক্ষীগণের সম্মিলিত কৃতিত্ব। সম্প্রতি গাজায় ত্রাণের ব্যবস্থাও করেছিলেন তারা।